দেশের প্রথম স্টেডিয়াম হিসেবে বাণিজ্যিক স্থাপনা মুক্ত হতে যাচ্ছে মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়াম। ২০২৬ সালের পর নতুন করে দোকানগুলোর সাথে আর চুক্তি নবায়ন করবে না জাতীয় ক্রীড়া পরিষদ। এভাবে সকল স্টেডিয়াম থেকে দোকান সরিয়ে নেয়ার কথা জানিয়েছেন এনএসসি সচিব আমিনুল ইসলাম। এদিকে ফুটবলের মতো অন্য সব ফেডারেশনে হামজার মতো অ্যাথলেট খুঁজে বের করতে চিঠি দিয়েছে এনএসসি।
ক্রীড়া স্থাপনায় বাণিজ্যিক কার্যক্রম নিয়ে বেশ কদিন ধরে আলোচনায় আছে জাতীয় ক্রীড়া পরিষদ। অগোছালোভাবে ব্যবসায়ী পণ্য রাস্তার উপর রেখে চলাচলে যেমন প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে, ঠিক তেমনি নষ্ট হচ্ছে স্টেডিয়ামের সৌন্দর্য। স্টেডিয়ামের চারপাশ জুড়ে বাণিজ্যিক দোকানের চাপে সরু হয়ে গেছে মূল ফটক। সংস্কারের অংশ হিসেবে প্রবেশপথে দুই দোকান সরিয়ে নিতে এরই মধ্যে চিঠি পাঠানো হয়েছে বলে জানিয়েছেন এনএসসি সচিব আমিনুল ইসলাম।
আমাদের এন্ট্রি পথে স্পেশাল সিকিউরিটি ফোর্স অর্ডিন্যান্সের অনুসারে স্পেশাল সিকিউরিটি ফোর্সের একটা অবজারভেশন ছিল, তো ওই অবজারভেশন অনুসারে আমরা দুটি দোকান আমরা সরিয়ে দেব, এবং তাদেরকে ইতিমধ্যে আমরা চিঠিও দিয়েছি, সিদ্ধান্ত হয়েছে, চিঠিও দিয়েছি। তো প্রশস্তকরণের কাজ চলছে।
ব্যতিক্রম নয় দেশের হোম অফ ক্রিকেট বলে খ্যাত মিরপুরের শেরেবাংলা জাতীয় স্টেডিয়াম। ফার্নিচারের দোকান মারিয়ে ক্রিকেটারদের ইনডোরে যাওয়ার খবর আগে প্রকাশ হয়েছিল যমুনা টেলিভিশনে। এবার তারই ধারাবাহিকতায় নতুন বাণিজ্যিক দোকানগুলোর সাথে চুক্তি না করার কথা জানিয়েছে এনএসসি। পাশাপাশি নতুন করে ক্রীড়া স্থাপনায় বাণিজ্যিক প্রতিষ্ঠান না করার সিদ্ধান্ত জাতীয় ক্রীড়া পরিষদের।
শেরেবাংলা আমাদের যে জাতীয় ক্রিকেট স্টেডিয়াম, সেখানে আমরা আসলে নতুন করে বরাদ্দ আমরা কাউকে দেব না। এক, দুই, বিদ্যমান বাণিজ্যিক স্থাপনা যারা আছে তাদের মেয়াদটা আমরা নতুন করে আর বাড়াবো না। নতুন ক্রীড়া স্থাপনা যখনই হবে তখন বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলো আমরা আসলে রাখবো। আপাতত শেরেবাংলা স্টেডিয়াম দিয়ে শুরু হলো এবং পর্যায়ক্রমে আসলে সবগুলি হবে।
বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলোর বিষয়ে নীতিগত সিদ্ধান্তের বিষয়ে ফেডারেশনগুলো উদ্বুদ্ধ হবে বলে মত এনএসসি সচিবের। পাশাপাশি দেশের ক্রীড়া ক্ষেত্রগুলোকে এগিয়ে নিতে স্প্রিন্টার ইমরানুর রহমান ও বক্সার জিনাত ফেরদৌসিদের মতো প্রবাসী ক্রীড়াবিদদের লাল সবুজের বহরে যুক্ত করার তাগিদ জাতীয় ক্রীড়া পরিষদের।
যখন আমরা উদ্যোগটা নেব, শুরুতেই আমরা ভাবনা ভেবে নেব যে আসলে এই জাতীয় প্রতিভা আছে কিনা, তিনি আগ্রহী কিনা, এবং যদি তিনি আগ্রহী হন তাহলে জাতীয় পর্যায়ে কোন পর্যায়ে ওনাকে অন্তর্ভুক্ত করা যাবে, এই বিষয়গুলি চূড়ান্ত করে তারপর আমাদের পদক্ষেপগুলি যদি আমরা নেই তাহলে আমাদের কাজকর্মগুলি অনেক সহজ হয়ে যাবে।
ফুটবলে এক হামজা চৌধুরীর অন্তর্ভুক্তিতে দৃশ্যপট বদলেছে দেশের ক্রীড়াঙ্গনে। সেই ধারাবাহিকতা ধরে রেখে প্রতিটি ফেডারেশনে তা অব্যাহত রাখতে বদ্ধপরিকর জাতীয় ক্রীড়া পরিষদ। নাসিফ শুভ, jamuna sports, ঢাকা।